বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য একদম অন্যরকম একটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ আমি ভৌতিক বা হন্টেড রেল স্টেশনের খ্যাতিপ্রাপ্ত পুরুলিয়ার বেগুনকোদরের কথা বলছি। আমরা অনেকেই ভূত মানি, আবার অনেকেই মানি না। আমাদের ভারতবর্ষের রাজধানী কলকাতা থেকে প্রায় আড়াইশো কিলোমিটার দূরে পুরুলিয়ার জেলায় রয়েছে এই স্টেশন, যার নাম বেগুনকোদর। এটা পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ড রাজ্যের মাঝামাঝি একটি স্টেশন, যার জন্য এই স্টেশনের উপর দিয়ে কম বেশি চল্লিশ বছর ধরে অনেক ট্রেনই গেছে, কিন্তু এখানে কোনো ট্রেনই থামেনি। থামা তো দূরের কথা, এখানে কোনো ট্রেন আসলেই ট্রেনের স্পিড আরও বেড়ে যেত। সন্ধ্যার পর অন্ধকারের মধ্যে আজও একাকী দাঁড়িয়ে থাকে ভূতের স্টেশন বেগুনকোদর। স্থানীয় লোকজনের কাছে এটি ভূতুড়ে স্টেশন নামে পরিচিত। কিন্তু জানেন কি কেন এটি ভূতুড়ে স্টেশন? এই গল্পটি স্বাধীনতার প্রায় তেরো বছর পরের গল্প। ওই সময় বেগুনকোদরে কোনো রেল স্টেশন ছিল না। সবচেয়ে কাছের রেল স্টেশনটিও ছিল অনেক দূরে, যার জন্য ওখানকার লোকেদের ট্রেন ধরতে প্রায় পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার দূরে হেঁটে যেতে হতো। এই সমস্যা থেকে মুক্তি পেতে ওখানকার লোকেরা বেগুনকোদর স্টেশন বানানোর জন্য আবেদন করল। তাদের এই আবেদন সরকারের কাছে পৌঁছলো। ওখানে একটি স্টেশন বানানোর কাজ শুরু হলো এবং উনিশশো বাষট্টি সালের মাঝামাঝি সেই কাজ শেষ হয়ে গেল। এই গ্রামটি ছিল ছোট, তাই স্টেশনটিও ছোট করে বানানো হয়েছিল। এখানে কোনো প্ল্যাটফর্ম ছিল না, শুধু একটা টিকিট কাউন্টার আর স্টেশন মাস্টারের থাকার জন্য একটি কোয়ার্টার হয়েছিল। এর ফলে বেগুনকোদরের নিকটবর্তী গ্রামগুলোরও সমস্যা অনেকটা কমে গেল। একটা সময় পর্যন্ত সব কিছু ঠিকঠাকই ছিল। এখানে সারাদিন অনেক ট্রেন আসতো, কেউ এখানে নামতো, আবার কেউ উঠতো। এভাবেই প্রায় পাঁচ বছর কেটে যায়। তারপর একজন স্টেশন মাস্টারের এখানে পোস্টিং হয়। তিনি তার ওয়াইফকে নিয়ে ওই স্টেশনের কোয়ার্টারে থাকতে শুরু করেন। এরপর হঠাৎ একদিন রাতে সেখানে তিনি একটি মেয়েকে দেখতে পান, যে মেয়েটি ট্রেন আসার সাথে সাথে ট্রেনের পাশাপাশি ছুটছিল। প্রথম দিন তিনি ভেবেছিলেন হয়তো মেয়েটি ট্রেনে ওঠার জন্য দৌড়াচ্ছে, কিন্তু ঠিক এই একই ঘটনা রোজ ঘটতে থাকে। সবচেয়ে অবাক তিনি তখনই হন যখন দেখেন যে রাত হলেই সেই অজানা মেয়েটির আবির্ভাব হচ্ছে এবং সেই মেয়েটি ট্রেনের থেকেও স্পিডে ছুটতে থাকে ট্র্যাক বরাবর। তিনি প্রত্যেক রাতেই সেই মেয়েটিকে দেখতে পেতেন। দিনের বেলায় তিনি অনেকে মেয়েটির খোঁজও করেছেন, কিন্তু কোনো খোঁজ পাননি। তিনি এই ঘটনাগুলি অনেকবার তার সহকর্মীদেরও বলার চেষ্টা করেছেন, কিন্তু কেউ বিশ্বাস করেনি। শোনা যায় এর কিছুদিন পর মধ্যরাত্রি স্টেশন মাস্টার ও তার স্ত্রী খুন হন। পরের স্টেশনের পাতকুয়ার মধ্য থেকে উদ্ধার হয় তাদের মৃতদেহ। পুলিশও তাদের মৃত্যুর কোনো তথ্য দিতে পারেনি। এরপর থেকেই বেগুনকোদর স্টেশনে নেমে আসে কালো রাত। শুরু হয় অশরীরী আত্মার উপদ্রব।
অনেকে বলেন কেউ যেন ট্রেনের আগে দৌড়ে ছুটে চলে গেল। আবার কেউ বলেন যে তিনি কারোর আর্তনাদ শুনেছেন। এমনকি বহু রেলকর্মীও একাধিক ভুতুড়ে ঘটনা চোখে দেখার ফলে চাকরি ছেড়ে চলে যায়। এইভাবেই বেগুনকোদর স্টেশনের ভুতুড়ে কাহিনী ছড়িয়ে পড়ে সমগ্র জেলা থেকে সমগ্র দেশে। এরপর থেকে সন্ধে হলেই ফাঁকা হয়ে যায় বেগুনকোদর স্টেশন চত্বর, কেউ ত্রিসীমানাতেও যায় না। এরপর একসময় ওই চত্বরে লোকাল ট্রেন চলাচলও বন্ধ হয়ে যায়। একাকী নির্জনে দাঁড়িয়ে থাকে বেগুনকোদর রেল স্টেশন, আর তার নাম হয়ে যায় ভুতুড়ে রেল স্টেশন। রাত বাড়লেই নাকি শোনা যেত শুধু আত্মাদের ফিসফাস, বাতাসে ভাসে অচেনা গন্ধ। দিনের বেলাতেও যেন স্বস্তি নেই। শুনশান স্টেশনে কেউ যেন গা ঘেঁষে চলে যায়। তাই এই স্টেশনটি হলো এক নম্বর ভুতুড়ে স্টেশন। ভয়ে উনিশশো সাতষট্টি সাল থেকে টানা চার দশক এখানে কোনো ট্রেন দাঁড়ায়নি। এমনকি ভারতীয় রেলের তরফ থেকেও এই স্টেশনটিকে হন্টেড ঘোষণা করা হয়েছিল। এখানকার স্থানীয় বাসিন্দারা বলেন, যখন স্টেশনটি নাকি তৈরি হয়েছিল তখন এখানে একটি মেয়ে রেলে কাটা পড়েছিল, আর তার আত্মাই নাকি এখানে ঘুরে বেড়ায়। এভাবেই কেটে যায় চল্লিশ বছর। এখানে কলকাতা থেকে কিছু বড় অফিসার আসে এবং প্যারানর্মাল সোসাইটি থেকে কিছু লোক তাদের আধুনিক যন্ত্রপাতি ও নেগেটিভ এনার্জি সিগন্যাল যন্ত্রের সাথে আসল সত্য যাচাই করতে আসে। তারা দিনের বেলায় গ্রামের লোকেদের সাথে কথা বলে আর রাতে স্টেশনে রাত কাটায় এবং স্টেশনটি পর্যবেক্ষণ করেন। তবে আশ্চর্যের বিষয়, তারা এরকম কিছুই খুঁজে পায় না। তখন থেকে মানুষের মনে ভয় আস্তে আস্তে কমতে থাকে। তখন স্থানীয় লোকেদের অনুরোধে দীর্ঘ চল্লিশ বছর পর দু হাজার নয় সালে তৎকালীন ভারতের রেলমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে বেগুনকোদর স্টেশনটি আবার চালু হয়। তবে তা শুধু প্যাসেঞ্জার হল্ট হিসাবে, পুরনো বিল্ডিংটাকেই রং করে চালু করা হয়। কিন্তু ট্রেন আসলেও এখনও ভয় কিছুটা রয়েই গেছে। আজও সন্ধ্যের পর সেখানে কেউ পা বাড়ায় না। তাহলে বন্ধুরা, এই হন্টেড রেল স্টেশনের কাহিনীটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। ভালো লাগলে কিন্তু লাইক ও শেয়ার করে দেবে। আরও এই ধরনের ইনফরমেশনমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।